পুরুষ দেখুন তো,
বড় বড় পশম।
বড় বড় পশম।
হ।
আচ্ছা, ভয় পাবেন না, হ্যাঁ? আচ্ছা, বড় বড় পশম দেখতে পাচ্ছেন। আপনার কাকে রূপ ধারণ করে আসছিল, এখন বড় বড় পশম দেখতে পাচ্ছেন। মহিলা না পুরুষ কি বোঝা যায়?
মুখটা বোঝা যায় না।
মুখটা বোঝা যাচ্ছে না,
আর এমনি বড় বড় পশম, অনেক বড় লোকটা, ৮-৯ জনের মতো।
অনেক বড় দেখতে, 8 থেকে 9 জনের মতো দেখতে পাচ্ছেন।
হুম।
আচ্ছা, ওদের দিকে তাকায় থাকবেন, ঠিক আছে? অন্যদিকে তাকাবেন না, মনোযোগ সহকারে ওদের দিকে তাকায় থাকবেন, কারণ ওদেরকে আমরা বন্দি করে ফেলেছি। যতক্ষণ ওনাদেরকে যেতে দিব না ততক্ষণ কেউ যেতে পারবে না ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহর রহমতে নো টেনশনে থাকেন, আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনার যে সমস্যা আছে সব সমস্যা ক্লিয়ার হয়ে আসবে, আপনার সর্ব সমস্যা একদম ক্লিয়ার হয়ে আসবে, আল্লাহর রহমতে আপনি সুস্থ হয়ে যাবেন। আচ্ছা, এটা তাহলে আপনি কোথায় দেখতে পাচ্ছেন বললেন?
আমার বাবার বাড়ি।
আপনার বাবার বাড়িতে দেখতে পাচ্ছেন?
হুম।
আচ্ছা, বাবার বাড়ির কোন জায়গায় এটা?
হুম। ঘরের পশ্চিম পাশে, খালের পশ্চিম পাশে রাস্তার মধ্যে।
আচ্ছা, ঘরের পশ্চিম পাশের রাস্তার মধ্যে আপনি দেখতে পাচ্ছেন। আচ্ছা,
ঘরের পশ্চিম দিকে একটা খাল আছে, খালের পশ্চিম পাড়ে আর পূর্ব পাড়ে আমাদের ঘর।
হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
আর আমার কাকিরা আমগো ঘরের, আমার কাকি আমগো ঘরের পূর্ব পাশে, আমগো সামনে দরজায়।
হুম হুম
আর আরেক ঘরের কাকিরা আছে আমাদের ঘরের উত্তর পাশে।
হুম, আচ্ছা আচ্ছা, ওনাদেরকেও আপনি দেখতে পাচ্ছেন, তাই তো?
হুম।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, ইন্নাল হামদুলিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহ তাআলার উপরে, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে সৃষ্টি করেছেন। সম্মানিত বন্ধুরা আমার, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দোয়া করি আপনারা সকলেই সব সময় ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এই কামনাই করি। এই বোনটি আমাদের আসে কুমিল্লা থেকে, কিন্তু ওনার পরিবারের সেফটিকের জন্য ওনাদের সম্পূর্ণ ঠিকানা আমরা দিচ্ছি না। বোনটির আমরা সমস্যা পেয়েছি যে এনাদের এই বোনটিকে সব সময় পিছনে কে জানি চলাফেরা করে, হাত পা কামড় দেয়, শরীরের ভিতরে সুইয়ের মতো বিধায়, এবং কি শরীরের ভিতরে কে জানি চাপ দিয়ে ধরে, স্বপ্নের মাধ্যমে এসে স্বামীর রূপ ধারণ করে খারাপ স্বপ্ন দেখায়। আরও বিশেষ করে শরীরের ভিতরে জ্বালা যন্ত্রণা অনেক প্রকার হয়ে যাচ্ছে, বিশেষ করে খিটখিটে মেজাজ, অতিরিক্ত খারাপ লাগা, অশান্তি, পরিবারের উপরে অশান্তি সহ সৃষ্টি হয়ে যাচ্ছে এগুলোর কারণে। এগুলোর সমস্যাগুলো আমরা পেয়েছি, বোনটির সমস্যা, আশিক জিনের সমস্যা পেয়েছি এবং বদ জিন্নাতের।
এবং হয়তো আমার যে বোনটি দেখতে পাচ্ছে, এখানে আমরা চালান জিন্নাতের সমস্যা পাওয়ার সম্ভাবনা থাকতে পারে, কিন্তু গ্যারান্টি নেই, যেহেতু আমরা ভবিষ্যৎ বলতে পারি না। তো আমরা এখন জিন্নাতগুলোর সঙ্গে কথাবার্তা বলবো। সকলে দোয়া করবেন আমার এই বোনটি যেন পরিপূর্ণ সুস্থ হয়ে যায়। কিন্তু আমি আজকে এই বোনটিকে বলতেছি, আজকে যে রুগীটা আজকে যে পর্যায়ে আছে, 2 মাস পর আরেকবার আসবে, আমি ইনশাআল্লাহ 2 মাসের মধ্যে রুগী পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে, এটা আমি আল্লাহর কাছে আশাবাদী। তবুও আমি চিকিৎসার গ্যারান্টি দিতে পারবো না, যেহেতু রোগ সুস্থ করার মালিক হচ্ছেন আল্লাহ, রোগ সুস্থ করার মালিক হচ্ছেন আল্লাহ, যথেষ্ট চেষ্টা করতে পারি মাত্র। সকলে দোয়া করবেন আমার এই বোনটি যেন পরিপূর্ণ সুস্থ হয়ে যায়। আচ্ছা আপু, আপনি যে আপনার কাকিকে দেখতে পাচ্ছেন, এই কিন্তু এটা আপনার কাকি নয়, ঠিক আছে? এই যে জিন্নাতগুলো আপনার পিছনে আছে, সে জিন্নাতগুলো আপনার কাকির রূপ ধারণ করে আসে। আপনি লক্ষ্য করেন ওদের চেহারাগুলো পরিবর্তন হয়ে যাবে, লক্ষ্য করেন। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন তো ওদের চেহারাগুলো পরিবর্তন হয়ে গেছে কিনা। আপনার কাকি চেহারা পরিবর্তন হয়ে গেছে? পরিবর্তন হয়ে গেছে কিনা? ওই কমে আছে,
বোঝা যায় না।
বোঝা যায় না? ওরকমই আছে। হ্যাঁ, বলেন যে ইয়া আল্লাহ,
ইয়া আল্লাহ,
আপনার পাক কালামের শক্তিতে
আপনার পাক কালামের শক্তিতে আমার পিছনে যে জিন্নাতগুলো জাদু করতেছে তাদেরকে ধ্বংস করে দেওয়া হোক, তাদের জাদুগুলোকে ধ্বংস করে দেওয়া হোক।
আমার পিছনে যে জিন্নাতগুলো জাদু করতেছে তাদেরকে ধ্বংস করে দেওয়া হোক, তাদের জাদুগুলোকে ধ্বংস করে দেওয়া হোক। আমিন।
আমিন।
আল্লাহু আকবার বলে আপনার কাকের দিকে ফু দিয়ে দেন।
আল্লাহু আকবার।
দেখেন এবার চেহারা পরিবর্তন হয়ে গেছে ইনশাআল্লাহ, হয়ে গেছে। মহিলা না পুরুষ দেখুন তো,
বড় বড় পশম।
বড় বড় পশম।
হ,
আচ্ছা, ভয় পাবেন না, হ্যাঁ? আচ্ছা, বড় বড় পশম দেখতে পাচ্ছেন। আপনার কাকে রূপ ধারণ করে আসছিল, এখন বড় বড় পশম দেখতে পাচ্ছেন। মহিলা না পুরুষ কি বোঝা যায়?
মুখটা বোঝা যায় না।
মুখটা বোঝা যাচ্ছে না,
আর বড় বড় পশম, অনেক বড় লোকটা।
অনেক বড় দেখতে। ওকে স্বাভাবিক করে দেওয়া হোক, নর্মাল করে দেওয়া হোক আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে। দেখেন নর্মাল করে দেওয়া হয়েছে, হয়ে গেছে নর্মাল ইনশাআল্লাহ। ওদেরকে প্রশ্ন করা হোক, তোমরা আমার পিছনে কেন আসছো? প্রশ্ন করেন তো। ভয় লাগে? ভয় লাগে? আমি যেহেতু আছি কোনো ভয় পাওয়ার কিচ্ছু নেই। ওনাকে বলেন যে আপনি আমার পিছনে কেন আসছেন,
আপনি কেন আসছেন আমার পিছনে?
কি বলে তাই জানাবেন।
কিছু বলে না।
আবার বলেন, আপনি আমার পিছনে কেন আসছেন?
আপনি কেন আসছেন আমার পিছনে? কিছু বলে না।
ওকে দাঁড়িয়ে আছে না কথা বলতেছে না শুনতে পাচ্ছেন না, কোনটা?
এমনি দাঁড়িয়ে আছে মনে হয়।
দাঁড়িয়ে আছে। ওকে কথা বলতেছে না চুপ করে দাঁড়িয়ে আছে?
হুম।
চুপ করে দাঁড়িয়ে আছে। আচ্ছা, এখন আপনি ওদের কথাগুলো শুনতে পাবেন আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে, আল্লাহ আপনার পাকলামের শক্তিতে। ওর যারা কথা বলতেছে তাদের কথাগুলো যেন বোনটি শুনতে পায়, তাদের এই বোনটির কানগুলোকে খুলে দেওয়া হোক। এবার কথা বলুন। কেন আসছেন আপনি আমার পিছনে?
কেন আসছেন আপনারা আমার পিছনে?
যে এবার কথাগুলো শুনতে পাবেন, কথাগুলো অন্তর ভিতর অনুভূতি হয়ে আসবে, লক্ষ্য করিয়া। কি বলে, কেন আসছে? তোমরা যদি কথা বলতে চাও কথা বলো, না হলে কিন্তু তোমাদেরকে আমি ধ্বংস করে দিব বা জবাই করে দিব আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে।
কিছু বলে না।
চুপ করে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ।
ওই যে পিছনের গুলো কি কথা বলার চেষ্টা করতেছে দেখেন তো,
না, ওনারা চুপ।
ওনারাও চুপ করে আছে।
হুম।
আচ্ছা, বুঝতে পারছি। এটা মহিলা কয়জন পুরুষ কয়জন দেখতে পাচ্ছেন?
হুম।
কয়জন মহিলা কয়জন পুরুষকে দেখতে পাচ্ছেন আপনি? দেখুন তো, কয়জন মহিলা দেখতে পান, কয়জন পুরুষ দেখতে পান?
তিনজন মহিলা
তিনজন মহিলা
আর
আর আরে
পুরুষ।
বাকিগুলো পুরুষ।
হুম।
তিনজন মহিলা, বাকিগুলো পুরুষ দেখতে পাচ্ছেন। যা দেখতে পাচ্ছেন সত্য বলতেছেন তো?
হুম।
হ্যাঁ না মিথ্যা কথা বলতেছেন? হ্যাঁ, মিথ্যা কথা বলা যাবে না, ঠিক আছে? কারণ আপনার চিকিৎসা নাহলে আপনি নিজে ভুল পাবেন, ঠিক আছে? এটার জন্য সবসময় সত্য কথা বলার চেষ্টা করবেন, যেন আপনাকে আমরা সঠিক চিকিৎসাটা দিতে পারি।
ওই
তাহলে এগুলো আপনার বাড়ির চতুর্দিকে লক্ষ্য করেন, আপনার পিছনে আমরা টোটালি আরও জিন পেয়েছিলাম, সেই জিনগুলোকে সব আমি ধরে আনতেছি। লক্ষ্য করেন, আল্লাহর কোরআনের আয়াতের শক্তি আমি ধরে নিয়ে আসবো।
কাক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আপনার পাক কালামের শক্তি বন্ডির পিছনে আরো যে জিনগুলো আছে সবগুলোকে ধরে নিয়ে আসা হোক।
হুম।
আল্লাহু আকবার। দেখেন তো কয়জন আসে আরো?
কি আসে কথাগুলো?
বলে না,
কোথায় বলে না একদম? না আপনি শুনতে পান না কোনটা?
বলে না, না।
কোথায় বলে না? আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ। আমি তোমরা যেহেতু কথাবার্তা বলবে না, তাহলে আমি তোমাদেরকে ধ্বংস করে নিয়ে আসার চেষ্টা করতেছি। আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে ধ্বংস করে দিব এবং তোমাদেরকে আমি বর্তমানে প্যারালাইজড করে দিচ্ছি আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে। আল্লাহ আপনার পাক কালামের শক্তি যে জিনগুলো আছে তাদেরকে সবগুলোকে প্যারালাইজড করে দেওয়া হোক, ওই খাঁচার ভিতরে যেন সবগুলো প্যারালাইজড হয়ে পড়ে থাকে। দেখেন আল্লাহর কোরআনের আয়াতের শক্তি তো ওগুলোকে আমি প্যারালাইজড করে দিচ্ছি, খাঁচার ভিতরে পড়ে আছে সবগুলো। দেখেন
সবাই বসে গেছে।
সবাই বসে রয়েছে, হাত পা গুলো পড়ে গেছে, বুঝতে পারেন?
হ্যাঁ, দাঁড়ানোর থেকে বসে গেছে।
দাঁড়ার থেকে বসে রয়েছে এরকম, বুঝতে পারেন?
হ্যাঁ,
মানে ওরা কি ইচ্ছাকৃত হয়ে বসে গেছে নাকি অসুস্থ হয়ে বসে গেছে?
পড়ে গেছে।
পড়ে গেছে। আচ্ছা যাই হোক, ইনশাআল্লাহ আমি আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে ধ্বংস করে দেওয়ার জন্য চেষ্টা করবো। তোমাদেরকে যদি এখনো কথা বলতে পারো, তোমরা যদি বাঁচতে চাও তোমরা এখনো কথা বলতে পারো, নাহলে কিন্তু আমি তোমাদেরকে জবাই করে দিব। বলেন আপনি ওদেরকে, তোমাদেরকে কিন্তু জবাই করে দেওয়া হবে আল্লাহর কোরআনের আয়াতের শক্তি, নাহলে তোমরা যদি কথাবার্তা বলতে চাও বলতে পারো।
তোমরা কথা বলো, কথা না বললে তোমাদেরকে জবাই করে দেওয়া হবে। তোমরা কথা বলো। বলে না,
কথা বলবে না? আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। লক্ষ্য করেন ওই খাঁচার সাইডে সাদা পোশাক পরে মাথায় পাগড়ি পরে, সাদা পোশাক পরে মাথায় পাগড়ি পরে হুজুর হাজির হবে 301 জন।
বলে না।
301 জন হুজুর হাজির হবে সাদা পোশাক মাথায় পাগড়ি পরে। আসলে আমাকে বলবেন, ঠিক আছে? মুয়াক্কিলাতগণ, আপনাদেরকে আমার পক্ষ হতে সালাম, অনুগ্রহপূর্বক আমার সালাম গ্রহণ করেন। এই বোনটির চোখের সামনে 301 জন দ্রুত করে হাজির হয়ে যান ওই খাঁচার চতুর্দিকে। দেখুন সাদা পোশাক মাথায় পাগড়ি পরে 301 জন হাজির হয়ে গেছে ইনশাআল্লাহ।
খাঁচাটার চারিপাশে দিয়ে ঘুরে।
খাঁচাটা চতুর্দিকে ঘুরে সালাম দেন, আসসালামু আলাইকুম বলুন।
আসসালামু আলাইকুম
যে কথাগুলো অন্তরের ভিতরে ভাসে আসে আসবে, লক্ষ্য করেন যে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু বলছে কিনা।
বলছে।
বলছে। আচ্ছা হুজুরকে জিজ্ঞাসা, হুজুর আমার পিছনে আর যতগুলো জিন আছে সবগুলোকে ধরে নিয়ে আসেন।
হুজুর, আমার পিছনে যতগুলো জিন আছে সবগুলোকে ধরে নিয়ে আসেন।
লক্ষ্য করেন ওনারা ধরে নিয়ে আসবে এবং খাঁচার ভিতরে ঢুকিয়ে দেবে, আপনি দেখতে পাবেন।
আনতে গেছে, ধরতে গেছে।
কয়েকজন আছে,
হ্যাঁ, কয়েকজন থাক, কেউ ধরতে গেছে।
আর নাই কেউ। কয়েকজন আছে আর কেউ নাই।
মানে হুজুরা কি চলে গেছে?
হ, কয়েকজন হুজুর আছে আর কেউ নাই।
কয়জন হুজুর আছে?
২, ৩, ৪, ৫, ৫ জনের মতো হইব।
5-7 জনের মতো আছে। আর বাকিগুলো দেখান তো, আপনার শ্বশুর বাড়িতে গেছে নাকি?
হুম, নাই। হুম, গেটে দিয়ে ঢুকতেছে।
গেটে ঢুকতেছে, দেখেন আপনার খুঁজতে গেছে।
আমরা যেখানে থাকি ওইখানে।
দেখুন ওখানে দেখানো, ওখানে যদি কোনো জিন থাকে ওগুলোকে ধরে নিয়ে আসবে ওনারা। আল্লাহু আকবার।
হুম।
পাইছে কাউকে? পাইনি? আচ্ছা, যদি না পাইয়া থাকে তাহলে অবশ্যই দেখানো যাবে যে আর কোনো জিন নেই ইনশাআল্লাহ। পাইলে আপনাকে কিন্তু জানাবে। কি বলতেছে হুজুরকে জিজ্ঞাসা, হুজুর কাউকে পাইছেন?
হুজুর কাউকে পাইছেন?
কি বলে?
বোঝা যায় না।
আবার প্রশ্ন করেন, হুজুর কাউকে পাইছেন?
হুজুর আপনি কাউকে পাইছেন?
খোঁজ করেন একটা হুজুর, সময় দেন না। 15 জন বলছে না হুজুরে, খোঁজ করেন একটা।
আমি তো ওগুলো ধ্বংস করে দেবো, টেনশন কিচ্ছু নেই, যে এখানে থাকো।
বাড়িতে পাই নাই।
বাড়িতে পায় নাই? হুজুর আর কোথায় আছে এর নামে? কোন কবরস্থানের শ্মশানে কোন নামে আছে কিনা? চিরণে তল্লাশি দেওয়া হোক, চিরণে তল্লাশি দেওয়া হোক এ বোনটির নামে আর কোথায় জিন আছে। কারণ আমরা টোটালি আমাদের তল্লাশির মাধ্যমে দেখেছি 15 জন আছে, এখন 11 জন পাইছি, এখনো 4 জনকে পাইনি।
আমার ভাল লাগতেছে না, অস্থির লাগে,
একটু খারাপ লাগে বোন, যেহেতু জিনগুলো হাজির হয়ে গেছে।
ঘাড় নিতেছে, মাথা ব্যথা করে।
আচ্ছা একটু ওয়েট করুন,
ডেলিভারি থাক।
ধরো ধারণ করুন। কোথায় কোথায় খুঁজতেছে আমাকে জানাবেন, ঠিক আছে? মনটাকে স্বাভাবিক করে দেওয়া হোক আল্লাহর কুরআনের আয়াতের শক্তিতে।
ঘাড়ের ব্যথা কমায় দেওয়া হোক ইনশাআল্লাহ। পাইছে কিনা দেখেন, এতক্ষণ তো সময় লাগে না। কাউকে পাইছে বোঝা যায়? বোঝা যায় না? আচ্ছা ইনশাআল্লাহ। আপনি আপনার ডান হাতটাকে উঁচা করেন, নিয়ত উঁচা করে হাতগুলো যেভাবে হাত চায় বা কাউকে ধরে নিয়ে আসে এরকম নিয়ত করেন। কাউকে ধরে যেরকম নিয়ে আসে, ধরে নিয়ে আসে যেরকম, গলার মধ্যে চাপ দিয়ে, গলার মধ্যে চাপ দেন, নিয়ত করেন, ডান হাত দিয়ে গলার মধ্যে চাপ দেন আপনার, হ্যাঁ নিয়ত করেন যে আল্লাহ, বলেন যে ইয়া আল্লাহ, আমার পিছনে যতগুলো জিন আছে সবগুলোকে ধরে নিয়ে আসতেছি, আল্লাহু আকবার বলে একটা জোরে টান দিয়ে দেন, আল্লাহু আকবার।
আমার পিছনে যতগুলো জিন আছে সবগুলো ধরে নিয়ে আল্লাহ
দেখেন ইনশাআল্লাহ, দেখেন চলে আসছে। কালো পোশাক পরে কোনো ব্যক্তি আসছে কিনা দেখেন, আসে? কয়জন আসে?
সবাই কালো।
সবাই কালো। কয়জন আসে? হিসাব করে যায় কিনা? যায় না? আচ্ছা, ওদেরকে আমি পুড়ে দিচ্ছি। দেখেন ওদের গায়ের মধ্যে আগুন জ্বলে, আগুন দিয়ে পুড়ে দিচ্ছে ওদেরকে। দেখতে পাচ্ছেন কালো ছায়াগুলো
হুম।
পুড়তেছে, আলহামদুলিল্লাহ। আর আমি বিষয়টা বুঝতে পারতেছি যে জিনগুলো আছে এগুলো জাদুকর টাইপের জিন, এবং কি বোনটিকে বারবার জাদু করার ট্রাই করতেছে, এবং এই বোনটিকে অনেক দিন থেকে এরা আক্রমণ করে আসতেছে এবং কি এরা যাইতে যাচ্ছে না। এর আগেও অনেক কবিরাজ দেখিয়েছেন, আমরা বুঝতে পেরেছি। এবং কি পাশাপাশি 10 থেকে 15 দিন আগে ওনার বাড়িটাকে ব্লক করেছেন ইনারা, বাড়িটাকে বন্ধ করেছিলেন, বাড়ির বন্ধনটাও কেটে দিয়ে তবুও বাড়িতে ঢুকতেছে এমন একটা অবস্থায়। এবং কি বোনটি অনেক কবিরাজ এবং চিকিৎসক দেখে সুস্থ হচ্ছে না, তাই আমি বাধ্য হচ্ছি এই যে জালেম জিনগুলো আছে তাদেরকে আমি ধ্বংস করে দেওয়ার জন্য। সকলে দোয়া করবেন আমার বোনটি যেন পরিপূর্ণ সুস্থ হয়ে যায়। আল্লাহ আপনার পাক কালামের শক্তি আমার হাতটাকে ছুরি বানানোর তৌফিক দান করেন। লক্ষ্য করুন, আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে যে জিনগুলো প্যারালাইজড হয়ে গেছিল তাদের গলার মধ্যে একটা ছুরি গেছে, দেখতে পাচ্ছেন? সবার গলার মধ্যে ছুরি গেছে একটা করে।
হুম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখুন সবগুলো গলা পড়ে গেছে ইনশাআল্লাহ। বলেন যে আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
বলেন যে ইয়া আল্লাহ, এই তদবিরের ওসিলায় আমি যেন
আল্লাহ, এ তদবিরের উসিলায় আমি যেন
পড়াই দেন, পড়াই দেন।
পরিপূর্ণ সুস্থ হয়ে যাই, আমিন।
পরিপূর্ণ সুস্থ হয়ে যাই। আমি
গলাগুলো পড়ে গেছে, ওরা ধরপড় ধরপড় করতেছে, রক্ত বেরোচ্ছে, রক্ত বেরোচ্ছে, মুখ দিয়ে বলুন,
গলা পড়ে গেছে, ওরা টকাটকি করে।
টক্কাটক্কি করে। ওদেরকে আমি পুড়ে দিচ্ছি, পুড়ে ছাইগুলো বলবেন, ঠিক আছে?
দেখেন তো ওদের গায়ের মধ্যে আগুন জ্বলে ইনশাআল্লাহ।
হুম।
যা যাক আল্লাহ খাইরান। তো সম্মানিত বন্ধুরা আমার, কারণ এই জিনগুলোকে আমরা কথা বলার চেষ্টা করতেছি, এরা কিন্তু কথা বলতে চাচ্ছে না, কারণ ওরা একটা গম্ভীর টাইপের হয়ে আছে জিনগুলো, মানে ভাব নিয়ে আছে অনেকদিন থেকে। জিনগুলো একে পছন্দ করে ভালোবাসার কারণে এরা যেতে চায় না, আমার যেটা মন বলতেছে। তো তাই আমি ধ্বংস করে দিতে বাধ্য হলাম, বোনটি যেন পরিপূর্ণ সুস্থ হয়ে যায়। কারণ এই বোনটির যেমন মাথার মধ্যে জাদু করছে, ঘাড়ের মধ্যে জাদু করছে, গোপন সমস্যা করছে, বাচ্চা হতে দিচ্ছে না, বাচ্চা কনসেপ্ট হলেও বাচ্চা নষ্ট হয়ে যাচ্ছে, এমন একটা অবস্থায়। কিন্তু আমি আল্লাহর কাছে আশাবাদী ইনশাআল্লাহ, এই যে চিকিৎসাটা নিয়েছেন, এই চিকিৎসা নেওয়ার পর পরেই পাশাপাশি আমি কিছু ঔষধ লিখে দিয়েছি। যেহেতু আমি ডাক্তারের বিষয় নিয়ে পড়ালেখা করতেছি, এই জন্য বোনটিকে আমি ওষুধ দিতে সক্ষম হয়েছি, ওর ক্যাটাগরি নিয়ে ঔষধ। তো আলহামদুলিল্লাহ আমি আল্লাহর কাছে আশাবাদী রোগীটা পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। সকলে দোয়া করবেন বোনটি যেন সুস্থ হয়ে যায়। পুরো ছাই গেলে জানাবেন।
এখনো আগুন জ্বলতেছে,
এখন আগুন জ্বলতেছে, আগুনের তাপটাকে বাড়িয়ে দেওয়ার জন্য আপনি একটু হালকা থুতু দিয়ে দেন ইনশাআল্লাহ। দেখুন আগুনের তাপটা আরো জোরে বেড়ে গেছে এবং কি পুরো ছারখার হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। আগুনের তাপটা কি বাড়ছে? মুখ দিয়ে বলতে হবে।
দাউ দাউ করে জ্বলতেছে।
দাউ দাউ করে জ্বলতেছে। কোন জায়গার মধ্যে জ্বলতেছে এটা?
ওই যে আমগো বাড়ি, হ্যাঁ, আমার বাবার বাড়িতে, আমগো ঘরের উত্তর পাশে।
আপনার বাড়ির? আচ্ছা আচ্ছা।
আমগো ঘরের উত্তর পাশে।
আপনার ঘরের উত্তর পাশে, তাই না?
হুম।
আচ্ছা আচ্ছা। পুরো ছাই করে জানাবেন আমাকে। হ্যাঁ, পুরো ছাই হয়ে একদম ধ্বংস হয়ে যাবে, ধুলা হয়ে যাবে। আমি বোনটির মাথার মধ্যে জাদুগুলো আছে সবগুলোকে ধ্বংস করে দিচ্ছি।
আগুন কমে গেছে,
পুরো ছাই গেছে, ওভাবে থাকবেন। হ্যাঁ,
আগুন কমে গেছে।
ঘাড়ের মধ্যে জাদুগুলো আছে সবগুলোকে ধ্বংস করে দিচ্ছি আল্লাহ কোরআনের আয়াতের শক্তিতে। পেটের মধ্যে যে জাদুগুলো আছে সবগুলোকে ধ্বংস করে দিচ্ছি।
গোপন যে সমস্যাগুলো আছে সবগুলো ধ্বংস করে দিচ্ছি। পায়ের তালুতে জাদু বান কুকুরগুলো আছে সবগুলোকে ধ্বংস করে দিচ্ছি। কোমরের মধ্যে যে বানগুলো আছে, ঘাড়ের মধ্যে যে বানগুলো আছে, জাদুগুলো আছে, পেরেকগুলো আছে, পিঠের মধ্যে যে জাদু পেরেকগুলো আছে সবগুলো ধ্বংস করে দিচ্ছি। আল্লাহু আকবার। আব্দুর রহমান, দ্রুত আমার নিয়ামত প্রাপ্ত লোকটি চোখের সামনে দেখা দেন তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেখেন তো বোনটির বডিতে কোনো এখন জাদু আছে কিনা?
কোমরে আর রক্তের সঙ্গে আছে।
কোমরের রক্তের সঙ্গে জাদুগুলো এখনো আছে?
হ্যাঁ।
নষ্ট হয়ে গেল বলবেন। কি অবস্থা?
হ্যাঁ, পরিষ্কার হয়ে গেছে।
পরিষ্কার হয়ে গেছে?
হ্যাঁ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আর কোনো জায়গায় আছে বডিতে?
বুকের মধ্যে দেখা যায়।
বুকের মধ্যে?
হ্যাঁ।
এখন কি অবস্থা?
হ্যাঁ, পরিষ্কার হয়েছে।
একদম ক্লিয়ার। মাথায় কোনো সমস্যা আছে?
না, মাথা পরিষ্কার দেখা যায়।
এখন ক্লিয়ার হয়ে গেছে এগুলো। ওনার বাড়িতে চলে যান, বাড়িতে তাবিজ কবজ জাদুটনা পেয়েছিলেন ওগুলো ধ্বংস করে দেন। হ্যাঁ আপু, আপনি হুজুররা আছে না? হুজুররা কি আছে? মাহমুদ আপা,
হুজুররা আছে আর আগুন নাই, আগুন নিভে গেছে।
আগুন পড়ে গেছে, আর হুজুররা সালাম দিয়ে চলে যেতে বলুন ওদেরকে।
হুম।
হ্যাঁ, তাবিজ কবজের জাদু টোনাগুলো পুরো ছাই করে দেওয়া হয়।
আচ্ছা,
বাসাতে আছে সমনিতে নিয়ে যান,
হুজুরকে সালাম দিয়ে চলে যেতে বলুন।
বাসার তাবিজ কবজগুলো কাটিয়ে
আসসালামু আলাইকুম।
চলে গেছে কিনা জানাবেন।
যেখানে যেখানে আমরা থাকি।
যাইতেছে গা।
যাইতেছে, চোখ খুলে দেন। আচ্ছা, ওনার যে বর্তমান যে বাসায় থাকে সেই বাসার জাদুটোনাগুলো নষ্ট করে দেন। যে ইনশাআল্লাহ আপনি যা দেখতে পাইছেন সত্য বলছেন তো?
হুম।
হ্যাঁ না আমাদেরকে মন গড়া কোনো কথা বললেন?
আমগো বাড়িতে না, আমগো বাড়িতে পশ্চিম পাশে, ঘরের পশ্চিম পাশে, খালের পশ্চিম পাশে যে খালের ইয়ের মধ্যে, পাড়ের মধ্যে ৫-৭ জন লোক ছিল।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম, ওগুলো ছিল তাই না?
হুম, এমনি ওনাদের চেহারা দেখা যায়নি কিন্তু।
আচ্ছা, দেখতে কি রকম পশমের মতো, বড় বড় পশম দেখতে পাচ্ছিলেন?
না, আমার কাকির পশম দেখা গেছে, একদম বড় বড়।
ভয়ঙ্কর খুব। আচ্ছা আচ্ছা, একদম বড় বড়, ভয়ঙ্কর।
হুম।
হ্যাঁ, সবগুলো নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, সবগুলো ধ্বংস হয়ে গেছে? জি ইনশাআল্লাহ চলে আসুন। সকলেই দোয়া করবেন ভাইজন এবং হযরতগণ সকলেই, বোনটি যেন পরিপূর্ণ সুস্থ হয়ে যায়। আজ এ পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।